তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই যে লাঠিটা চিনতে পারতেছেন আপনারা সবাই দেখছেন এই লাঠিটার ভিডিও।
আমি যে মাইক
তো যে ভিডিওটা আমরা করছিলাম মুরব্বি পার্ট টু, তো ওইটা আজকে আমরা শর্টটা নিলাম। তো এখানে আমাদের টিম মেম্বার সবাই আছে। তো যেমন এখানে আছে সজীব,
আসসালামু আলাইকুম, আমি গাছতলায় বসে আছি আপনাদের
আচ্ছা আচ্ছা, এখানে আছে আমাদের বাগিনা,
আসসালামু আলাইকুম সবাইকে।
এখানে আছে আমাদের সজীব ভাই,
আসসালামু আলাইকুম সবাইকে।
এখানে আছে দুলাল ভাই,
আসসালামু আলাইকুম, সবাই কি ভালো আছেন?
কমেন্টে জানিয়ে
আর এখানে আছে আমাদের সেই বাবা।
দাদা
হ্যাঁ
বাবা
বাবা, এক ভাই কমেন্ট করেছেন শুভকামনা, যাই হোক। তো যাই ইয়া সজীব, তুমি এখন কিছু বলো তো দেখি আগে।
আমি কি বলবো? ডাব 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 ডাব।
আচ্ছা, ও আত্মা আত্মা করতে আছে, ও ভাবতে থাক। তো এখন আমার চাচাই কিছু কইব, চাচা কিছু বলেন তো।
আসসালামু আলাইকুম দর্শক করে, কে কেমন আছে তা কমেন্ট করে জানাবেন। আর পার্ট টু অনেকেই চাইছিলেন, পার্ট টু আজকে আমরা অর্ধেক বানালাইছি আর অর্ধেক একটু পর বানাবো, শুরু করবো, আপনারা পাশেই থাকবেন। আর টু পার্টের লিগা কে কে আশায় আছেন তারা কমেন্ট করে জানাবেন।
হুম। আর পার্ট টু দেওয়ার আগে আমি অবশ্যই আর একটা ভিডিও দিব, যাতে কিনা আপনারা সুবিধা হয় যে আমি কবে পার্ট টুটা ছাড়বো নাকি।
ঠিক আছে,
তো আজকে ডায়লগটা কেমন ছিল তোমার?
অস্থির ধামাক্কা
ধামাকা, এটা কি মোষ না দাড়ি?
দাঁড়ি
দাড়িটা এরকম কথা তোকে।
গাড়ি ছুটে যাচ্ছে।
তো আমাদের সাথে জয়েন হয়ে গেছেন মামুন নাকি মুন্না, নামটা আমার বেশিরভাগ মামুন আসে।
কথা বল
তো যাই হোক, বাগিনা তো মামুন আর মুন্না। আমরা পার্ট টু দেখতে চাই ইনশাআল্লাহ ভাই, পার্ট টু অবশ্যই নিয়ে আসবো। হ্যাঁ ভাই না মামা, কি বলেন কিছু?
ইনশাল্লাহ।
তোমার ভাই, তোমার নাতি, নাতি কমেন্ট করছে পার্ট টু দেখবে
আমি কি বলবো?
নাতিরা কমেন্ট করছে পার্ট টু দেখবে।
পরে।
আবার মুন্না ভাই কমেন্ট।
আরে তোর ভাই না রে বেটা, তোর নাতি। ও ভাই তো
ও হ,
তো সবাই আমাদের ভিডিওর জন্য
এই যে সজীব ভাই কিছু বলেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনাদের পার্ট টু দিব এবং পার্ট টুর জন্য আমরা তৈরি হয়ে গেছি অলরেডি। আর পার্ট টুর জন্য পার্ট টু যেদিন আমরা রিলিজ করব তার আগে আপনাদের একটু নক করব, আপনারা পার্ট টুটা অবশ্যই দেখতে ভুলবেন না। আমাদের পার্ট ওয়ান যেমন ভিউজ হয়েছে, আমরা চাই পার্ট টু আরো বেশি ভিউজ হোক। আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এত কষ্ট করতেছি, আর সেই ভালোবাসা অর্জন অবশ্যই আমাদের করতে হবে। আমাদের বেশি বেশি ভালোবাসবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ইনশাল্লাহ আমরা গোল্ডেন প্লে বাটনও পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা আমাদের অনেক অনেক ভালোবাসা দিবেন, আশা করি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই আশা করি ভালো আছেন। এন্ড আমরা বেসিক্যালি আজকে টিম মেম্বার এখানে সবাই আছে, সবাই মিলে আজকে আমাদের যে বাবা ছেলে নাতের যে ভিডিওটা ছিল ওইটা আজকে পার্ট টু আমরা কিছু কিছু শর্ট নিচ্ছি এবং কিছু শর্ট এখনো বাকি আছে যেটা আমরা নেব এন্ড এডিট করে ইনশাল্লাহ ফোন করব।
আসুন নিচ দিয়া হেন, নিচ দিয়া
তো সবাই অপেক্ষা করবেন ভিডিওর জন্য। এন্ড তার আগে ইনশাল্লাহ মামা আর একটা ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবে ভিডিওটা কবে আসবে।
তো আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন কামাল আলী এইচডি, কামাল ভাই। এই যে কামাল ভাই ঢুকে গেল, এই যে। তো কামাল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের দোয়া।
মামু অনেকদিন পর, কি অবস্থা?
ও বাবা ভালো আছো না? দুলাল ভাই কি অবস্থা ভাই?
আমি খেতে লইতে পারি না কামাল, আর তুই চলে গেছ আমার চুল ফেলেতে পারি না।
আরে
তুই যে কাটিং দিয়েছ সেই কাটিং কেউ পারে না।
ঠিক,
আমি এই কাটিং গুলশান যাইয়ে দিই।
আমি আয়া পড়ছি, আর গোলশান যাওয়া লাগবো না।
এই যে ঠিক আছে, তুই আইসত ভালো হয়েছে, আমরা লাইভ ভিডিও বানাইতে আসি, বুঝিস?
আরে ছাড়েন।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা যে পার্ট টু বা পার্ট টুর যে কাজগুলো আজকে নিলাম তো পুরাটা শেষ করতে পারি নাই, আর একটু সামান্য কাজ বাকি আছে, সেই কাজটা আমরা অতি দ্রুতই উঠায় ফেলবো।
বানাইলাম।
আর বিশেষ করে ভিডিওটা লাইভটায় আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি ইদানিং আমার ব্যবসার কাজের জন্য আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম ভাই, আপনারা সকলেই জানেন, কিছু না কিছু তো করে খাইতে হবে। তো এটা হচ্ছে আমার ফার্নিচারের ছোটোখাটো একটা দোকান, আমরা এই দোকানের ভিতরে এখন বসে বসে লাইভটা বানাইতেছি। তো আমি কর্মের জন্য আমি পারি নাই আপনাদেরকে ভিডিওটা ওইভাবেই খুব তাড়াতাড়ি দিতে। তো আমার টার্গেট আছে যে আমি অতি তাড়াতাড়ি আপনাদেরকে ভিডিওটা দিব। আর হচ্ছে যে আজকে আমি ভিডিওটার অর্ধেক উড়ায় ফেলছি, এই বলে এই না যে আজকেই শেষ হয়ে গেছে। একটা ভিডিও করতে ম্যাক্সিমাম এক সপ্তাহের উপরেও সময় লাগিয়ে যায় যদি ভালো করে করি। তো আমাদের এখানে যে আমাদের ছোট আর্টিস্ট বললে ভুল হবে, সে হচ্ছে আমাদের এখানে সিনিয়র আর্টিস্ট ছিল পার্ট ওয়ানে, সে ছিল আমাদের সকল, আমার যেমন চাচা ছিল, তো হপায় সিনিয়র আর্টিস্ট আছে।
অপাও সিনিয়র আর্টিস্ট আছে,
তো এখনও এই যে পার্ট
অপা এই জায়গার সবাই সিনিয়র আমি।
দেখছেন, ও সবার বড় এবং সিনিয়র। তা তুমি কিছু বলো তো দেখি,
তুমি শুধু দাড়িটা খুলো, বাবা তোমাকে কিভাবে ওঠায় দেখো।
তোমাকে ওসাবে দাড়ি খুললে, এটা হইলো।
আমি আবার দাড়ি পরা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনাদের ভালোবাসায় আজকে আমরা মোটামুটি কয়েকটা ভিডিওতেই ভালো ভিউজ পেয়েছি, তো আর ফলোয়ারও পাইছি। বিশেষ করে ভাই আমরা তো লাইভে ওইভাবে কথাগুলো গুছায় বলতে পারি না। এক ভাই কমেন্ট করেছেন, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তো আপনি কেমন আছেন জানাবেন।
আমরাও ভালো আছি।
তো এই মুহূর্তে সজীব ভাই, আমি, আমাদের পুরো টিম থেকে আমি মনে করি যে সবাই সবার জায়গা থেকে চেষ্টা করে যে খুব ভালো করে ভিডিওটা হয়তো আপনাদেরকে উপস্থাপন করে দিবে বা ভালো কোনো কাজ করবে, সেজন্য হয়তো অনেক সময় আমাদের সকলেরই কাজ মিসও হয়ে যায়। যেমন সজীব ভাই আজকে একটা কাজ মিস দিয়ে সে আসছে আমাদের কাছে ভিডিও বানার জন্য। সজীব ভাইয়ের সেই মিসের গল্পটা শুনি।
মিস হচ্ছে আমার পনেরোশো টাকা হাজিরার একটা কাজ ছিল, সেই কাজটা আমি মিস করে আজকে আসছি এখানে।
আচ্ছা,
আমার শুট এখনো হয়নি, তো আমি এই সেই জন্য কষ্ট পাচ্ছি যে আমার পনেরোশো টাকা গেল, শুটও এখন হয়নি। তো আগামী তো হবে, হবে অবশ্যই হবে।
এদিক তো পনেরোশো টিয়ার লিগে আমগো শুটিং ইয়া করবো, লাখ লাখ টিয়া মিয়া কামাইবেন এই জায়গায় ইয়া করতেছেন।
সে ঠিক আছে, বাবা সে সে বাবা একটা ভরসা দিছে, ও একটু বেশি বোঝে, সেই জন্য আমি তার জন্য শুভকামনা দোয়া রইল।
বাবা বেশি বোঝে। বাবা
হাত ধরস কে
বাবা এখনো তো ফ্রেমে আছে। বাবা তুমি
বাবা তোমার
সিনিয়র
ক্যারেক্টার থেকে বের হও, বাবা তোমাকে দেখো কি করি।
দরবারে সব পাগলের মেলা। ও বাবা, যাই হোক, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই। এটা কত কত দিক দিয়ে লস হয়ে যায় সেটা আসলে সবকিছু বলা যায় না।
তো আপনারা সকলে আমাদের পাশে থাকবেন।
এক জায়গা লস হইলে আরেক জায়গা দিয়ে আইব, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
লসের ভান্ডার কম হইলে আর লাভের ভান্ডার বেশি হইলে তখন লসের ভান্ডার দেখা যায় না।
ঠিক।
ঠিক।
তখন কি ভাই লসের আমাদের লাইফে
হ্যাঁ বলেন। কামাল ভাই কিছু আমাদেরকে বলুক, এই মুহূর্তে আমরা কামাল ভাইয়ের মুখে কিছু শুনবো।
ঘটনা হয়েছে এই যে যে টিমটা আর কি ঢাকা বৈঠাখালী বাড্ডা অবস্থিত, সাদ্দাম ভাইয়ের যে পুরো একটা টিম, সাদ্দাম ভাই কিন্তু অনেক কষ্ট করছে এই টিমটার একটা দাঁড়ানোর লিগা। শুরুতে যখন আমি ছিলাম আমি জানি, তো আপনারা সবাই তাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সাপোর্ট তো করেনি, তারপরেও বলতাছি যে একটা চ্যানেল দাঁড়া করানোর লিগে একটা মানুষের যে কত পরিশ্রম হয় সেটা আমি প্রকৃত প্রমাণ।
এ মিনা
কারণ আমিও অন্তত তার মতো চ্যানেল দাঁড়া করাইতে পারতাছি না, কারণ এটা অনেক পরিশ্রম ভাই, অনেক পরিশ্রম।
এ যাও অন্যায় যাও।
তো আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমগো পরিশ্রমটা সার্থক হইব।
ওটা উনি দেখালাইতেন।
সবাই বেশি বেশি করে লাইক করবেন। আর সাদ্দাম ভাই ভালো কন্টেন্ট তৈরি করতেছে, ইনশাল্লাহ আপনাদেরকে আরো ভালো ভালো কিছু দিবে। যদি আরো ভালো ভালো কিছু শেয়ার করেন, ভালো ভালো কিছু লাইক করেন, কমেন্ট করেন। তো সাদ্দাম ভাইয়ের জন্য সবসময় দোয়া রইল।
সাদ্দাম ভাই আরো উপরে উঠবো ইনশাল্লাহ আপনাদের হেল্পের মাধ্যমে।
তবে আমি
তো ঠিক আছে, কামাল ভাইকে আমার পক্ষ থেকে এবং আমার সিনিয়র আর্টিস্ট হিসাবে তো ওনাকে জানাই আমার ভিতর থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা রইল ওনার জন্য। উনি আমাকে শুরুর দিকটা আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল, তো সেজন্য হয়তো আমি।